এটা হচ্ছে আমাদের বন্দুয়া তালপুকুরিয়া গ্রামের সবচেয়ে পুরানো বটগাছ। এই বটগাছটা একদম জমির মাঝখানে উঠছে। এটা একটা ভয়ঙ্কর বটগাছের মতো, কিন্তু কেউ কখনো সাহস করে না এই বটগাছটা কাটতে। চারশো বছরের পুরানো বটগাছ এটা। আমার দাদা দাদারা, ওনার মুরব্বীরাও পর্যন্ত দেখে গেছে এই বটগাছ। প্রতি বছর এই বটগাছের নিচে সিন্নি দেওয়া হয়। এবার নাহিদ, এবার কবে গ্রামের সবাই থেকে চাঁদা তুলছে?
পরশু দিন।
পরশুদিন পুরা গ্রাম থেকে চাঁদা তুলছে।
হুম।
তো তোলার পরে এবার সিন্নি সিন্নি রান্না করা হইব, কেমন?
হ্যাঁ, সন্ধ্যার টাইমে সিন্নি রান্না করবি।
সন্ধ্যার সময় সিন্নি রান্না করা হবে, তারপরে গ্রামবাসী সবাই সিন্নি খাবে, আর বাকিগুলা এই গাছের গোড়ায় ঢালি দিব, কেমন?
জি।
গাছের গোড়ায় কয়টা বাজে ঢালবো নাহিদ?
এই সন্ধ্যার দিকে, ছয়টার দিকে।
এটার একটা রহস্য আছে। এই গাছের গোড়ায় ঢালার পরে কেউ আর পিছন ফিরে তাকায় না, এবং এটা নাকি পুরা গ্রামের বন করা হয় না,
হ্যাঁ।
গ্রামবাসীর আর ক্ষতি হয় না। বহু বছর থেকে এই নিয়ম পালন করা হইতেছে। নাহিদ, এই অনেকে বলে যে এই গাছের গোড়ায় নাকি স্বর্ণের ডেক আছে, স্বর্ণ, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, স্বর্ণ আছে, হীরা আছে, এগুলো বল।
গ্রামবাসীর একটা পুরা ধারণা এই গাছের গোড়ায়, এই গাছের গোড়ায় স্বর্ণের পাতিল, তারপরে বিশেষ করে স্বর্ণের পাতিলি, তারপরে পুরান রাজ পরিবারদের স্বর্ণ মুদ্রা এগুলা লুকায়িত আছে এই গাছের গোড়ায় নাকি এটা আছে। এবার এটা কতটুক সত্য কতটুক মিথ্যা এটা আল্লাহই ভালো জানে। তাহলে চল আজকে আমরা একটু খন্তা দা নিয়ে কুড়াকুড়ি শুরু করে দিই।
আছে।
হ্যাঁ, দেখি কি পাই। ভূতে ওই আমরা টানি ওই উপরে লটকা রাখবো। এটা আমরাও ছোট থাকতে দেখছি, যখন ঈদে বেড়াতে আসতাম এই গাছ তখন আরও অনেক বড় সড়ো ছিল, এখন তো একটু ইয়া হয়ে গেছে গাছটা। আমরা তো ছোট থাকতে গাছের, এখন যেরকম এই গাছের গোড়ায় আসছি ভিডিও করতেছি, তখন তো এই গাছের সামনেও আসতাম না ভয়, একশো হাত দূরে থাকতাম। আজকে বিকালে সিন্নি রান্না করা হবে, সবাই সিন্নি খাবে, তারপর এই গাছের গোড়ায় দেওয়া হবে, এবার বাকিটা ভূতে খাবে।
নয়টা সাতান্ন।
আমরা এই গ্রামবাসী একা কোনো কিছু খাই না, আমরা নিজেরাও খাই, এই ভূত মামাদেরকেও খাওয়াই। একদম জমির মাঝখানে এই গাছটা, এই যেগুলো সব ধানি জমিন, একদম এই জমিনের মাঝখানে। টোটাল কয়টা নারকেল দেওয়া হয়?
ষোলো জোয়া।
হ্যাঁ, কয়?
ষোলো জোয়া।
ষোলো জোড়া। ষোলো জোড়া নারকেল। আর এ চাল কয় কেজি?
তিরিশ কেজি।
চাল তিরিশ কেজি। দুধ?
বারো কেজি।
দুধ বারো কেজি কেমন?
চিনি চল্লিশ কেজি।
চিনি চল্লিশ কেজি।
ধর মোরব্বা ধরো চার কেজি।
কি কি?
মোরব্বা।
ও আচ্ছা, মোরব্বা চার কেজি।
কিশমিশ আছে দেড় কেজি, বাদাম দেড় কেজি।
এটা রান্না হইব কখন?
বারো চাইছে না এখন একটু পরে।
আর এগুলা চাল দুধ সব না?
বাবা না।
সিন্নি রান্নার জন্য পাতিল চলে আসছে, লার্কি তৈরি হচ্ছে। এখানে রান্না হইব না একসাথে কি ইয়া দুই পাতিল? আর কি রান্না করবো? আপনি রান্না করবেন? আচ্ছা, এই মুরব্বী, আসসালামু আলাইকুম। এই মুরব্বী রান্না করবে সিন্নি, আর গ্রামবাসী ওনার হাতের রান্না সিন্নি খাবে। এই সিন্নি তো মানে বাসায় ভিতরে নিয়ে যায় খাওয়া যায় না মনে হয় না, উঠানে খাইতে হয়, বাইরে বসে খাইতে হয়।
না, বাইরে বসে খাওয়া।
কখন রান্না হইব চাচা? এখন বসাইবেন?
হ্যাঁ, এখন বসানো।
এটা মুরব্বা কেন?
জি মুরব্বী।
এগুলো কি চাল কুমড়ার না?
হ্যাঁ, চাল কুমড়া, কদু।
ইয়া কদুরও হয়নি।
হ্যাঁ,
এ আপনি যেটা কাটেন এটা কিসের?
এরকম কদু।
এটা কদুর কেমন?
হ্যাঁ।
বলে বাজিলে দিয়া আর হুরান ডোলাই গিয়া আছে।
কেবা ভাই, এই এই পাতিলের রান্নাটা কি বটগাছের গোড়ায় দিব কেমন?
এটা এখানেও দেবো, সব সবগুলাতে মিক্স হবে আর কি সবগুলো।
মিক্স হইব, মিক্স হইব।
মিক্সার অর্ধেক অর্ধেক ফিফটি ফিফটি।
না, এ এটা আলাদা রান্না হচ্ছে।
এটা যখন ওই মুরব্বীরা যখন করছে
এটা আলাদা আর
হ্যাঁ,
এই সিস্টেমে করছে, আমরাও ওই সিস্টেম অবলম্বন করতেছি।
না বুঝছি, এটার রান্নাটা কি করবেন?
এটা রান্নাটা বাকি ফাতিলার সাথেও মিক্স হবে, আর ওখানেও দেখো প্রত্যেক ফাতিলাতে এখান থেকে মিক্স হবে।
ও আচ্ছা বুঝছি, ও আচ্ছা বুঝছি। এরপরে ওই স্পেশাল মামার করে দিয়ে যাবেন কেমন?
এটা একটু ঐতিহ্য, মামা টামা কিছু নেই, এটা একটু মূলত হলো ঐতিহ্য।
হ্যাঁ ঐতিহ্য, হ্যাঁ ঠিক আছে তো। হ্যাঁ,
ওই যেতে করতে গেছে মারে
দেন মারি
অত হাঁটা এলাইছে মুরব্বীর মায়ের যত বেশি দেওয়া যায়।
এবারে না জলে, এবারে এবার মাটিতেও জলে বেয়ে গেছে।
তো শাশুড়ি ফোন লাগছে
না, অনেক বছর হয় না, কালে করতে করবে না, নামছিলাম নামছি আর ব্যাগে ব্যাগে দিছে গ্রামে ব্যাগে আলহামদুলিল্লাহ দেন কইছে এমনিতেই দিছে, আরো বেশি বেশি দিছে।
ভালো হয়েছে। তারা বাতাক রাঁধছে দেখে দেখে আমার দিকে আপনার রাঁধতে বাকি কি স্যার আরো বেশি হয়।
অনেক আজ এর কইতে পারি না, আরে ব্যাগে অতি করে করে আর ওই ইয়ে হয় না তো আমি সাবাস করছি।
সিন্নি রান্না চলছে, সব প্রস্তুতি শেষ, এখন রান্না শুরু হবে একটু পরে।
চিনি তো দেন না কাকা।
না, চিনি পরে দেব।
রমান বাইক গে ফামি জানি গেছে এত দিকে কইছি আরে জানে ফামি দিকে জানি গেছে কে রব কাল মুতিয়া দেই রাস্তায়।
আজ সময় খালি একজন তুলে ছাড়লে না শুনে দেখি
হ্যাঁ একজনের লগে যান তাহলে কই।
আগুনের কি হিট। এই গান কে গাছা, এই গান কে গাছা।
থানা পর্যায়ে প্রতিটা ওয়ার্ড কমিটি ওয়ার্ডের সদস্য আছে, সদস্য একটা লিস্ট করা মাত্র এটা থানা জমা দিতে হবে। আপনি যদি আমি ছাত্রলীগ করে আমি ছাত্র দল করি, থানা লাল সাক্ষী দিয়ে যে আমার লিস্টই আছে না, তারা চাইবো।
ক্যাপা ভাই, এই এই পাতিলের রান্নাটা সব পাতিলে মিক্স করা হবে না?
হ্যাঁ সব পাতিল আমি আমি ডাকবো নি তোমারে, তুমি যখন ইনশাল্লাহ এটা নিয়ে ইয়ে করতেছ, এটা না মানে পরে আমি তোমার ডাকবো।
জি ভাই।
হ্যাঁ
এটা এটাই আমি আর তুমি কিছু কম লাগতো না, তোর কাছে সব আছে। তাহলে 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 তারা বোধ না বোধ কথা বলবো।
আর সাথে কয় যে ইয়ে করতে আসলে কয় যে আরে করে একমাত্র তুই, একমাত্র তুই ওরে দিতে লাগে না আলি কি আমি কি কথা কয়, আমি রাস্তা দিয়ে আগাতে খাবোই
এখানে কি বারো কেজি চাল দেওয়া হইব না?
আর হচ্ছে তো বটে নেতা ওলা থেকে নিজস্ব লোক,
হ্যাঁ
বারো কেজি চাল।
আর হচ্ছে তো নিজস্ব একটা নিজস্ব
দিছি।
হুম, আচ্ছা ঠিক আছে।
খাসলো খায়ের এক প্লেটে খইনি
সাবধান, আরে এবার তুমি এটা চলো আইয়ো ইয়ে কাম আছে।
গেলে।
আমি কাছে লিখা যাই।
মুরব্বী, এবার চালের পরে কি মিক্স করবেন? লবণ। এটা হচ্ছে নারিকেল, এলাচি, এলাচি, কিশমিশ, বাদাম, তেজপাতা, দারচিনি, তারপরে হচ্ছে এই যে চাল কুমড়া বা লাউর মুরব্বা, দুধ।
এটা জামাই যাচ্ছি।
কি দেন এগুলো? মোরব্বাক না?
মানুষ টাকার জন্য হাহাকার। একশো বিশ কেজি তেল বুঝছেন?
আগে বাড়িতে।
একেবারে লাশ মাথা তুলবে। আছে খাবো আর কেন না এ খাবো আচ্ছা দুজন দেখবো।
অবশেষে আমরা নিয়ে আসছি সেই ভূতের পায়েস। এক পাতিল গাছের গোড়ায় দেওয়া হয়েছে, আর বাকিগুলো গ্রামবাসী খাবে। আমিও কিছু আনছি, এক বল নিয়ে আসছি। কারেন্ট নাই, এই জন্য ভালোভাবে দেখাতে পারতেছি না। এগুলা ঘরের ভিতর খেতে হয় না, এগুলা ঘরের বাইরে খেতে হয়। এ বৃষ্টির মধ্যেও ভিজে গ্রামবাসী সবাই বাইরে খাচ্ছে।
আসতে ভাই।
নাহিদ, দেখে যাও যে কালকে সিন্নি রান্না করছে যে, এই যে গাছের গোড়ায় সিন্নি দিছে ভূত মামাদের জন্য, দেখছো তো? গতকাল আসর নামাজের পর আপনার সিন্নি রান্না করা হয়েছে। ওই সিন্নিগুলা ঈশার নামাজের পরে এই গাছের গোড়ায় ঢালা হয়েছে। এটা হচ্ছে আমাদের গ্রামের একটা ঐতিহ্য প্রতি বছর। এখানে এখানে গাছের গোড়ায় দেয় এ কারণে এ সবাই গ্রামবাসী বিশ্বাস করে এই গাছে অনেক খারাপ জিন ভূত আছে, ওদেরকে প্রতি বছর এরকম খাবার দিলে গ্রামবাসীকে কোনো সমস্যা করে না, গ্রামের লোকজনদের কোনো ক্ষতি করে না। এ কারণে প্রতি বছর গ্রামের সবাই আপনার চাল টাকা এগুলো তোলার পরে সিন্নি রান্না করে। বছরের শেষে এই সিন্নি রান্না করা হয়।
এবছর তো অনেক আগেই হয়ে গেছে, নভেম্বরে করে ফেলছে এটা এবার। এই যে গতকালকে এশার নামাজের এশার নামাজের পরে গাছের গোড়া সিন্নি দিয়ে গেছে, দেখেন। এই পাতিলে রান্না করা হয়েছিল। এটা আমাদের গ্রামের একটা ঐতিহ্য। প্রতি বছর শেষে গ্রাম গ্রামের লোকজন সবাই আপনার এই সিন্নি খাবে, আর কিছু সিন্নি এই গাছের গোড়ায় দিয়ে আসে সবাই। দিয়ে আসার পরে কেউ আর পিছন দিকে তাকায় না, সবাই সামনের দিকে চলে আসে। পুরা জমিনের মাঝখানে, ধানের জমিনের মাঝখানে এই বট গাছটা। কালকে এই মাটির পাতিলে রান্না করা হয়েছিল এই গাছের গোড়ায় দেওয়ার জন্য, এই মাটির পাতিলে করেই নিয়ে আসছে। কালকে এশার নামাজের সময় আসতে পারি নাই, তখন কারেন্ট ছিল না, বৃষ্টি হচ্ছিল, এ কারণে আর সবার সাথে আসতে পারি না, নাহলে গতকালকে দেখানো যেত।